নমস্কার বন্ধুরা, আজ বানাচ্ছি Hing-alu-morich। তার জন্য আলুগুলো খোসা ছাড়িয়ে আমি ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। ফোড়নে লাগছে 5 ফোড়ন এবং শুকনো লঙ্কা, আর লাগছে খুব অল্প পরিমাণে আদা ও কাঁচা লঙ্কা। কড়াটা গরম হলেই কড়াতে সাদা তেল দিয়ে একে একে শুকনো লঙ্কা এবং 5 ফোড়ন দিয়ে, যেটি মূল উপকরণ সেটি হচ্ছে হিং, এটি কিন্তু ফোড়নে দিতেই হবে, নইলে কিন্তু স্বাদ আসবেই না। এবং তারপরে আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এই তরকারিটা পুরো মিষ্টির দোকানের পরোটা এবং লুচির সাথে যে তরকারি দেয় সেই স্বাদটাই কিন্তু পাওয়া যায়। এরপরে আদা এবং কাঁচা লঙ্কা সেটি আমি এটির সাথে দিয়ে দিলাম। একে একে হলুদ, চিনি এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং আদা কাঁচা লঙ্কা সেটাও অ্যাড করছি। এরপরে যেটি মেন উপকরণ সেটি হচ্ছে ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং গোলমরিচ আমি ড্রাই রোস্ট করে নিয়েছি, সেটি তরকারিতে দিয়ে দিলাম। ব্যাস জল দিয়ে দিলাম, একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ঢাকা দিয়ে দেব। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তাদের পেজটি ফলো করে দেবার অনুরোধ রইল, যারা ইউটিউব থেকে দেখছেন তাদের পেজটি সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন। দেখুন ঝোলটা ঢাকা দেওয়ার পর কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এটি এত অপূর্ব খেতে হয়, রাতে রুটি তরকারি এবং পরোটা তরকারি মানে অসাধারণ লাগে। দেখুন আমার কিন্তু এই তরকারিটি পুরোপুরি রেডি হয়ে গেছে। সকলে ভালো থাকবেন। অসংখ্য।